আসসালামু আলাইকুম মিনাসান কনিচোয়া, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। হ্যাঁ, আমি অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমি জুলাই JLPT 2025 পরীক্ষার্থীদের জন্য অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব। যদিও এই তথ্যগুলো হয়তো আপনারা অনেকেই জানেন, তারপরেও সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ এই তথ্যের একটা পয়েন্ট যদি আপনাদের মিস্টেক হয় তাহলে আপনাদের জন্য বিপদ হতে পারে। সো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন, প্রথমে আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, জুলাইয়ের 6 তারিখে হচ্ছে আপনাদের এক্সাম। 2025-এ যারা JLPT দিবেন জুলাইয়ে, তাদের 6 তারিখে হচ্ছে এক্সাম। অবশ্যই আপনাদের অ্যাডমিট কার্ড আপনাদের সাথে নিয়ে যাবেন। আমি আপনাদের অ্যাডমিট ডাউনলোডের লিঙ্কটা আমার কমেন্টে আমি পিন করে রাখলাম, ওইখান থেকে ওই লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো তারপর হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা রঙিন প্রিন্ট আউট নিয়ে যেতে ভুলবেন না, কারণ এটা হলে প্রবেশের পাস বলতে পারেন বা অনুমতিপত্র বলতে পারেন, কারণ এটা আপনারা আপনাদের চেক করার জন্য তারা হলে আসবে। অবশ্যই কিন্তু রঙিন প্রিন্ট করে নিয়ে যাবেন। একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনারা যদি মোবাইল ফোন বা যে কোনো ধরনের ইলেকট্রনিক্স নিয়ে হলে প্রবেশ করেন, ওটি আপনাদের জন্য অপরাধ হিসেবে গণ্য করা হতে পারে। বা এটা হয় কি জানেন, আমরা অনেকেই ফোন নিয়ে যাই হলে, যাওয়ার পর সেটা সামনে রাখি, বা হয়তো বলে যে আপনার সাইডে রেখে দেন বা সেফ জায়গায় রেখে দেন, অথবা ম্যাক্সিমামই সামনে রেখে দেয়। তবে আপনারা চেষ্টা করবেন ফোন বা অন্যান্য ইলেকট্রিক ডিভাইস, স্মার্ট ওয়াচ এগুলো একদমই নিয়ে যাবেন না, ঠিক আছে? হ্যাঁ, অনেকেই জিজ্ঞাসা করে ভাই স্মার্ট ওয়াচ নিয়ে যাওয়া যাবে কিনা, স্মার্ট ওয়াচও নেবেন না, ঠিক আছে? মোবাইল, স্মার্ট ওয়াচ এবং অন্যান্য ইলেকট্রনিক কোনো ডিভাইস আপনারা নেবেন না। আর একটা কথা হচ্ছে, আপনারা অবশ্যই কিন্তু পেন্সিল নিয়ে যাবেন, কলম হলেই নিয়ে যাবেন না, কোনো প্রয়োজন নেই কলমের, দরকারই নেই। কলম দিয়ে নাম লেখা যায় কিন্তু দরকারই নেই, আপনি ওইখানেও পেন্সিল দিয়ে লিখবেন, ঠিক আছে? কলম নেবেন না। তারপরে হচ্ছে N5 যারা পরীক্ষা দিবেন, N5 পরীক্ষার্থীরা দুপুর 1টার মধ্যে কেন্দ্রে থাকবেন। আপনাদের কেন্দ্র তো অবশ্যই আপনারা জানেন আমেরিকান ইউনিভার্সিটিতে, তো আপনারা কি দুপুর 1টার মধ্যে কেন্দ্রে থাকবেন। তারপর হচ্ছে হলে বা ক্লাসরুমে প্রবেশের সময় হচ্ছে আপনার 2টার সময় প্রবেশ করতে হবে এবং 2:30 থেকে আপনাদের এক্সাম শুরু হবে, ঠিক আছে? অবশ্যই মনে রাখবেন 10 মিনিট লেট করে গেলেও কিন্তু আপনি হলে প্রবেশ করতে পারবেন না। হ্যাঁ, যদি 2:30-এ এক্সাম শুরু, 2:40-এ আপনি হলে প্রবেশ করেন, তাহলে আপনি এক্সাম দিতে পারবেন না। এটা ভালোভাবে মাথায় রাখেন। এখন আমি বলি যারা N1, N2, N3 বা N4 পরীক্ষার্থী আছেন, ঠিক আছে, বিশেষ করে বাংলাদেশে যারা N4 বা N3 examiner আছেন, তারা সকাল 8টার মধ্যে কেন্দ্রে পৌঁছাবেন। কয়টায়? 8টায়, ঠিক আছে? আপনাদের হলে প্রবেশের সময় হচ্ছে 9টা এবং এক্সাম শুরু হবে 9:30-এ, ঠিক আছে? আপনাদের এক্সাম শুরু হবে 9:30-এ। অবশ্যই মনে রাখবেন 10 মিনিট লেট করে গেলে কিন্তু আপনি হলে প্রবেশ করতে পারবেন না, এজন্য আপনারা আগে আগে যাওয়ার চেষ্টা করবেন।
আর এই ব্যাপারে আরও অন্যান্য কোনো তথ্য জানতে চাইলে আপনারা হচ্ছে ও জবের মেইল আছে, আমি যে মেইল দিয়ে দিলাম আপনাদের কমেন্ট আমি ডিসক্রিপশনও দিয়ে রাখলাম, এই স্ক্রিনেও দেখেন এই মেইল আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই সব কিছু সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে? সো আপনাদের সবাইকে অগ্রিম শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আপনাদের JLPT পরীক্ষা ভালো হোক। আর হ্যাঁ, আমি আপনাদের এখন যতদিন সময় আছে JLPT পরীক্ষার, ততদিনে কিভাবে আপনারা আরো ভালো পড়াশোনা করতে পারবেন, লিসেনিংয়ে কিভাবে ভালো করবেন, বিশেষ করে মন্দায় 3 আর 4-এ, তারপর হচ্ছে আপনাদের কোশ্চেন স্টার মার্কগুলা এবং ভার্ব নিয়ে আপনারা এইসব ব্যাপারে বিস্তারিত ভিডিও চান কিনা কমেন্ট করে জানাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।